আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা রান্না করব রাইস কুকারে ভাত এবং গরুর কলিজা। কিভাবে রান্না করা হয় সেটা আপনারা ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। প্রথমেই রাইস কুকারে ভাতটা বসিয়ে দিয়েছি। এদিকে কাঁচামরিচ পেঁয়াজ কেটে নিতেছে। এদিকে আলুটা আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম, আলুটাও কিন্তু কেটে নেওয়া হয়েছে। তো এভাবে আমরা সব কিছু গুছিয়ে নিব আজকে রান্না করার জন্য। এগুলা কাটাকাটি হয়ে গেলে কিন্তু আমরা রান্না করার জন্য চলে যাব, সেটাও আপনারা দেখতে পারবেন। ধৈর্য সহকারে সমস্ত ভিডিওটা দেখতে থাকেন। রাইস কুকারে খুব সহজেই কিন্তু রান্না করা যায়, যে কোনো মাংসই কিন্তু আপনারা রান্না করতে পারবেন। রান্না করার জন্য যতগুলো মশলা লাগে সব কিন্তু আমরা গুছিয়ে নিয়েছি এক এক করে। এদিকে কলিজাটাও কিন্তু ভালোভাবে ধুয়ে, কেটে ধুয়ে কিন্তু হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। আর কলিজা রান্না করার জন্য যতগুলো মশলা লাগে, আদা বাটা, রসুন বাটা, জিরার গুঁড়া, দারচিনি, এলাচের গুঁড়া সব কিন্তু আমরা নিয়েছি। এক এক করে কিন্তু আমরা সব তরকারির মধ্যে দিয়ে দিব। তো আমি তো প্রতিদিনই নিয়মিত রান্না করে রান্না করার ভিডিওগুলো আপনাদেরকে দেই। তো আপনাদের কীরকম রান্না, কিভাবে রান্না করলে আপনাদের পছন্দ, আপনারা কেমন ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের কমেন্টসের উপরে আমরা কিন্তু ভিডিও বানাবো। তো এদিকে প্রথমে কলিজাটা বাটির মধ্যে ঢেলে দিল। দেখেন এভাবে কিন্তু এক এক করে সব মশলাগুলোই দিয়ে দেওয়া হবে, সেটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন কিভাবে আজকার কলিজাটা রান্না করা হয়। প্রথমে কলিজাটা ঢেলে দিয়ে তারপরে কিন্তু আলুটা ঢেলে দেওয়া হলো। এখন দিয়ে দেওয়া হবে কিন্তু আদা বাটা, আদা বাটাটাও কিন্তু দিয়ে দিতেছে। তো এক এক করে আমরা সব মশলাই দিয়ে দেব। মশলা ছাড়া কিন্তু রান্না করলে মজা লাগে না, তাই আমি সব মশলাগুলো ব্লেন্ডার করে রাখি আগের থেকে। এটা হচ্ছে রসুন বাটা, রসুন বাটাটাও দিয়ে দেওয়া হলো। এদিকে দারচিনি এলাচ কিন্তু আমি আলাদা আলাদাভাবে গুঁড়া করে রেখেছি। একটার মধ্যে কিন্তু এলাচ আর সাদা এলাচ, কালো এলাচ, রং, গোলমরিচ এগুলা গুঁড়া করছি। আর আরেকটার মধ্যে কিন্তু দারচিনি আলাদাভাবে গুঁড়া করেছি। সাদা এলাচের গুঁড়াটা দিয়ে দিল, এখন কিন্তু দারচিনির গুঁড়াটা দিয়ে দিতেছে। তো জিরার গুঁড়াটাও কিন্তু আমি আলাদাভাবেই করে নিয়েছি। আগে কিন্তু বাটাবাটি করে রান্না করছি, এখন বাটাবাটি করা হয় না, তাই ব্লেন্ডারে আমি সব ভেজে গুঁড়া করে নিয়েছি। জিরার গুঁড়াটা দেওয়া হয়ে গেলে কিন্তু দিয়ে দিতেছে শুকনা মরিচের গুঁড়া। শুকনা মরিচের ঝাল না দিলে কিন্তু যে কোনো মাংস রান্না করবেন মজা লাগবে না। সেটা আপনারা রান্না করে খেয়ে দেখলেই বুঝতে পারবেন যে শুকনা মরিচের গুঁড়া ছাড়া রান্না মজা লাগে না। সাথে দিয়ে দিল হলুদ গুঁড়া, হলুদটাও কিন্তু খুব কমন একটা জিনিস। সাথে পেঁয়াজ মরিচ কেটে রাখা হয়েছিল, পেঁয়াজ মরিচের কাটাটাও দিয়ে দিল, স্বাদ মতো লবণটাও কিন্তু দিয়ে দিল। এইদিকে এভাবেই আমরা রান্না করব, আমরা এভাবেই রান্না করি। খুব সহজে মাখিয়ে দিলে কিন্তু রান্না তাড়াতাড়ি হয়। স্বাদ রান্না করা তেলটাও কিন্তু দিয়ে দেওয়া হইলো। ভালোভাবে সম্পূর্ণ কিছু মাখিয়ে নিতে হবে, মশলাগুলো যেন এগুলার ভিতরে ভিতরে জানি অংশ ঢুকে যায়, যার কারণে এটা ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিয়ে কিন্তু খুব সুন্দরভাবে আপনারা মাখিয়ে নেবেন। আমরাও দেখেন দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে মাখিয়ে নিতেছি। এভাবে সুন্দরভাবে হাত দিয়ে মাখিয়ে নিয়ে কিন্তু আপনারা রান্না করবেন। যত আপনারা মাখিয়ে নেবেন তত কিন্তু তরকারিটা মজা হবে। তরকারি যেমন যত কষাবেন তত মজা মজা হবে, সেই রকম যত আপনারা হাত দিয়ে মাখিয়ে নেবেন তত মজা হবে। সেই সাথে আমাদের মাখানো হয়ে যাওয়ার পর কিন্তু দেখেন পানি অ্যাড করে দিয়ে দিলাম। পানি অ্যাড করে দিয়ে কিন্তু আজকে চুলায় বসিয়ে দিব। দেখেন এইভাবে পানি দিয়ে দিছি, কালারটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর আসছে। ইনশাল্লাহ তরকারিটা আজকে অনেক মজা হবে, সেটা আপনারা দেখতে পারবেন। আমাদের রান্নাটা শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা, রান্না শেষ করার পরে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আসলে রান্নাটা কেমন হয়েছে। এদিকে বসিয়ে দিয়েছিলাম, এখন দেখেন বলক এসে গেছে, কালারটাও দেখেন কত সুন্দর আসছে। আমি বলছিলাম না যে অনেক সুন্দর কালার আসবে, আজকের তরকারিটা অনেক মজাও হবে, ইনশাল্লাহ হবে মজা। দেখেই বোঝা যাচ্ছে যে তরকারিটা আসলে অনেক মজা হবে। তো কার কার এইভাবে খাওয়ার ইচ্ছা তারা অবশ্যই একদিন রান্না করে খেয়ে দেখবেন। রাইস কুকারের রান্নাও কিন্তু আসলে অনেক মজা লাগে। আমি তো প্রত্যেকটা ভিডিওতেই বলি যে আসলে এইভাবে রান্না করে আপনারা খেয়ে দেখবেন, এইভাবে রান্না করলে মজা লাগে। তো একটু নেড়ে নিতেছি, নেড়ে দেখতেছি যে আসলে কেমন হয়েছে। না অনেক সুন্দর হয়েছে, ও কলিজাটা অনেক সুন্দর হয়েছে, কালারও আসছে অনেক সুন্দর। তো আজকে আমরা এইভাবেই রান্নাটা শেষ করব। রান্না শেষ হয়ে গেলেই কিন্তু আমরা এটা নামিয়ে নিব। কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমাদের রান্না কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। এই তো হয়ে গেছে প্রায়, আর একটু নেড়ে নিতেছে। আমার মেয়েকে বললাম আর একটু নেড়ে নাও, নেড়ে নিয়ে কিন্তু এটা নামিয়ে নিবা। তারপরে কিন্তু দেখেন নামিয়ে নিবে। এই যে ভালোভাবে না নেড়ে নিতেছে, ওই কিন্তু অনেক খুশি, ওই খেতে চেয়েছিল কলিজা, যার কারণে কিন্তু গরুর কলিজাটা আনা হয়েছে, ওর কারণে শুধু আনা হয়েছে। তো ওকে নামিয়ে নিতে বলতেছি, ও কিন্তু নামিয়ে নিতেছে। নামিয়ে কিন্তু দেখেন বিছানার উপরে কিন্তু রেখে দিবে, ভাতের বাটিটাও কিন্তু বিছানার উপরে রেখে দিছে। এখন আমরা দেখব, দেখেন কি সুন্দর হয়েছে, আল্লাহ মাশাআল্লাহ। আপনারা সবাই এভাবে রান্না করে খাবেন। এইভাবে রান্না করে খেলে কিন্তু অনেক শান্তি পাবেন, খেয়েও কিন্তু অনেকটাই মজা লাগবে। আমরা তো খাই, সেটা আপনারা দেখতেই পারেন। আমি প্রত্যেকটা ভিডিও আপনাদের কমেন্টের উপরেই দেওয়ার চেষ্টা করি, বা আপনারাও কমেন্টস করবেন, লাইক করবেন বেশি বেশি করে আমাদের ভিডিওগুলা, সবাই যেন এইভাবে খুব সহজভাবে রান্না করে খেতে পারে, সবার কাছে যেন পৌঁছে যায়। তো খাওয়া দাওয়ার জন্য প্রস্তুতি নিতেছে। শোকেস থেকে দেখেন কাঁচের পিরিচ, কাঁচের গ্লাস বের করে নিতেছে। কাঁচের গ্লাসে পানি খাবে, তাই শোকেস থেকে জিনিসগুলো বের করে নিতেছে।
তো আজকে বের করে নিয়ে দেখেন এক গ্লাস পানি নিয়ে আসলো, সাথে একটা প্লেট নিয়েছে, প্লেটে কিন্তু ভাতটা বেড়ে নিব। আমি বলতেছি তুমি আগে খাও, তুমি খেয়ে দেখো আগে কেমন হয়েছে, তোমার খুব খাওয়ার ইচ্ছা, ওর জন্যই আনা। ওই আগে খায়, ওই খাওয়ার পরে কিন্তু আমরা খাবো। ওর খাওয়া খাইলে আমি শান্তি, মানুষ বলে না সন্তান খাইলে মা শান্তি, তাই ও আগে খাইবে তারপরে আমি খাবো। ওর খাওয়াতে আমার অনেক শান্তি, অনেক খুশি। তো আমি আমার মেয়ের জন্যই কলিজাটা আজকে মূলত রান্না করছি। ওই আজকে খায়া দেখুক আসলে কেমন হয়েছে। কলিজা খাওয়ার জন্য খুব পাগল হয়ে গেছিল যে আমি কলিজা খাবো, গরুর কলিজা খাবো, গরুর কলিজা নিয়ে আসো। তাই গরুর কলিজা নিয়ে আসা হয়েছিল। আজকে এইভাবে রান্না করে খাইলাম। তো আমার মেয়ে দেখেন তরকারিটাও নিয়ে নিছে, অল্প কটা ভাত নিছে, তরকারি কিন্তু বেশি নিছে, ওই তরকারি অনেক বেশি খায়। তো গরম লাগতেছে তাই বলতেছে খুব গরম, গরম গরমই খাইতেছে। তো খাওয়া শুরু করে দিয়েছে। আপনারা দেখেন আসলে এই তরকারিটার কালার আসলে কিন্তু কালার দেখেই কিন্তু তরকারির মজা, তরকারি কালার না হলে কিন্তু আসলে মজা লাগে না। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতে চাচ্ছি, ভিডিওটা আর বেশি বড় করব না। আমাদের ভিডিওতে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনারা কেমন ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের মতো।